আমার বাংলাদেশে কিন্তু এখন যে সরকার ঘোষণা করছে ভোটার লিস্ট হালনাগাদ করা হবে, করতেছে না? হালনাগাদ ভোটার লিস্টটা কেন করবে? কারণ গত যে নির্বাচন পাঁচ বছর পনেরো বছর পর্যন্ত হয়েছে দিনের ভোট রাত্রে। আমাদের এই তালাশে হয় না, আমাদের ঢাকা কিন্তু হয়েছে হয়েছে না যে দিনের ভোট রাত্রে হয়ে গেছে, কথা বুঝলেন না? এরপর আবার ভোটের নাম নাই, হেও ভোট দিছে। একবার এক ইয়াতে দেখছিলাম, ফেসবুকে দেখছিলাম, কেন লিখে দিছিল এক বুড়া গেছে ভোট দেওয়ার জন্য আজকে স্কুলের কেন্দ্রেতে বুড়া যায় আসে, নব্বই বছরের বুড়া লাঠি ভোট করতে করতে গেছে, যায় বাবা আমার ভোটটা। এরা ওইটা চাচা এত কষ্ট করে আপনি কি লেগে আইলেন, আপনি বিছানা থেকে উঠতে পারেন না জানি, তো ভোটটা তো চাচা দেওয়া হয়ে গেছে। চাচা খুব চালাক, চাচা উঠতে আচ্ছা আমি যখন আইসি আমার ভোটটা দেওয়া হয়ে গেছে, আইসি যখন ভোট একটা দিয়ে হয়ে যাই না, আমার বুড়ির ভোটটা, বুড়ির ভোটটা যখন কইছে এরা কাগজ দেয়, চাচা আমার বুড়ির ভোটটাও দেওয়া হয়ে গেছে। সে কইছে বুড়ির ভোট দেওয়া হয়েছে, চাচা উপরের দিকে হাতে দেয়, ও আম্বিয়ার মা গো, আম্বিয়ার মা, পাঁচটা বছর হলো তুমি দুনিয়ার থেকে গেলা, তোমার কবর দিয়ে এলাম, এরপর তোমার কবরের কিনারে যে কত ঈদে সামনে কতবার যে গেলাম, যাইয়া কবরের ফারও যাইয়া তোমারে ডাকলাম, এরপরে রাতে বিয়ালে কত যে আমি হাত দিয়ে মনোজাত ধরে তোমারে ডাকতাছি, একটা দিন আমার মধ্যে তুমি দেখা করতে আইলা না, আজকে স্কুলের ভোটটা ঠিকই দিয়ে গেছে। এই ভোট বাংলাদেশে হইব তো আর যারা পিছিয়ে বই রয়েছে এরা আশা আছে জি, এই ভোট বাংলাদেশ হইব আর। আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তি দেখা দেব। আমার ভোট আমি দেব, যারে খুশি তারে দেব না। এই কথা ভালো করে বুঝতে হইব। আমার ভোট আমি দেব, যারে খুশি তারে দেব না, যোগ্য ব্যক্তি দেখা দেব। ঠিক আছে? ঠিক। ইমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, সৎ ও যোগ্য, ওই সর্বনাশ। ইমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একত্র, ঘুষ খাই সর্বত্র। আপনাদের এলাকায় মনোলোক নাই কিন্তু। হ্যাঁ, মসজিদের ইমাম, মসজিদের ইমাম ইমামতি করে, মসজিদের খতিব খেতাবত করে, তিনি ওয়াজ করেন, তিনি মানে হাদিস পড়ান, তিনি মাদ্রাসার মুহতামিম করেন, উনি রাজনীতি করতে পারবে না। রাজনীতি করলে মসজিদের মিম্বারে বসে রাজনৈতিক আলাপটা করবে। কেউ আমরা মসজিদের ইমাম সব জন্য রাজনীতি শুরু করছে, ঘটনা কি? মসজিদের ইমাম সাহেব হইল বর্তমান পৃথিবীতে জমিনের উপরে আসমানের নিচে সবচাইতে বড় আল্লাহ পাকের দৃষ্টিতে ভালো মানুষ এবং আল্লাহ পাকের নিকটতম রাসূলের ওয়ারিশ। সেই ব্যক্তি রাজনীতি করতে পারবে না, রাজনীতি করবে চুপ ডাকাত গুন্ডা বদমাইশেরা। এই রাজনীতি আর বাংলাদেশে চলবে না। কি আমার দেশের টাকা পয়সা লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করবে, সুইচ গেটে সুইচ ব্যাংকে অ্যাকাউন্ট করবে, আমার দেশের টাকা পয়সা লুণ্ঠন করে আজকে বিদেশের বাড়িতে কত আরামে থাকতেছে, টাকা পয়সা লুণ্ঠন করে যেতে পারছে। দেশটাকে লুণ্ঠনের রাজত্বে পরিণত করেছিল পনেরো বছরে। ঠিক না ঠিক? ভোটার লিস্ট হালনাগাদ হইতেছে, যারা এই ভোটার লিস্টে নাম থাকে তারাই দেশের নাগরিক, তারাই ভোট দিতে পারবে। বর্ডার থেকে পাশ হয়ে আয় দেশে ভোট দেওয়া আর হবে না। ভোট যাবেন ভালো করে, মনে থাকবে তো? মনে থাকবে তো? কোন লুটের আগে বাংলাদেশ আর ভোট দেওয়া যাবে না। আর মন থাকতো না করলে মনে থাকবে তো? সামনে বাংলাদেশে ভোট হবে, বলে যাচ্ছে, মনে রাখবেন, ভোট হবে, নির্বাচন হবে। নির্বাচনে ভোট পেপারে নৌকা মার্কা বলতে কোনো মার্কা থাকবে না। রাজি না, রাজি না, রাজি না। কি? যারা লুটতরাজ, আমার বাংলাদেশে যারা সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করেছেন, শাপলা চত্বরে আলেম ওলামায়ে কেরামের বুকের উপরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালাইছেন, যারা আমার ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে মারছেন, যাদের সামান্যতম দরদ নাই, এই দেশে তাদের রাজনীতি করার অধিকার নাই। ভোটার লিস্টে যাদের নাম থাকে তারা ভোট দিতে পারবে, ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা। তেমনি ভাবে উম্মতের লিস্টিতে যাদের নাম থাকে তারা জান্নাতে যাবে। এটা বুঝছে না। উম্মতের লিস্টিতে যাদের নাম থাকে, আসতে উম্মতের লিস্টিতে যাদের নাম থাকে কই যাইব, কই যাইব?